কটকে নয় ফেব্রুয়ারি ইংল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে নব্বই বলে একশো উনিশ রানের ইনিংস খেলেছেন ভারতের অধিনায়ক রোহিত শর্মা। সেঞ্চুরির পথে সাতটি ছক্কা মেরে নিজেকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। ওয়ানডে ফরম্যাটে সবথেকে বেশি ছক্কা মারার রেকর্ডের তালিকায় এখন দুয়ে আছেন ভারতীয় এই অধিনায়ক। ওয়ানডে ফরম্যাটে ইউনিভার্স বস খ্যাত ক্রিস গেইল হাঁকিয়েছেন তিনশো একত্রিশটি ছক্কা। তবে নয় ফেব্রুয়ারি ইংল্যান্ডের বিপক্ষে খেলতে নামার আগে গেইলের সঙ্গে সমান সংখ্যক ছয় ছিল রোহিতের। ভারতের ইনিংসের দ্বিতীয় ওভারের পঞ্চম বলে আটকিনসনকে ছক্কা মেরে রোহিত পেছনে ফেলেছেন ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি ক্রিকেটার ক্রিস গেইলকে। গেইল তিনশো একত্রিশটি ছক্কা মারতে দুইশো চুরানব্বই ইনিংসে বারো হাজারেরও বেশি বল খেলেছেন। অন্যদিকে দুইশো আটান্ন ইনিংসে এগারো হাজার আটশো বাউান্ন বল খেলে রোহিতের ছক্কার সংখ্যা এখন তিনশো আটত্রিশটি। ওয়ানডে ফরম্যাটে ছক্কা মারার তালিকায় শীর্ষে আছেন পাকিস্তানের শাহিদ আফ্রিদি। আফ্রিদির ছক্কার সংখ্যা তিনশো একান্নটি। আফ্রিদির থেকে বর্তমানে মাত্র তেরোটি ছক্কা দূরে আছেন ভারতের অধিনায়ক রোহিত শর্মা।